নিরামিষ দিনে একটু অন্যরকম খাবার দাবার যদি ট্রাই করতে চাও তাহলে কিন্তু এই রেসিপিটা অবশ্যই একবার বানাতে পারো। খুব সিম্পল একটা রেসিপি, বানানোর জন্য খুব বেশি উপকরণ লাগবে সেটাও না, আর ঝটপট কিন্তু বানানোও হয়ে যায়। তো এখানে আমি যেটা করেছি, প্রথমে একটু জল গরম করতে দিয়েছি আর যার মধ্যে দিয়ে দিয়েছি নুন। আর এই যে চালটা দেখছো, চালটা কিন্তু আমি 1 ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম ভালো করে ধুয়ে নিয়ে। তো চালটাও এখানে সোক হয়ে গেছে। তো আমি এখানে লম্বা বাসমতি চাল দিয়েছি, তোমরা চাইলে যে কোনো চাল ইউজ করতে পারো, মানে রেগুলার রাইস যেটা আমরা খাই সেটাও মানে রান্না করা যেতে পারে। তো যাই হোক, চালটা ভালো করে ধুয়ে নিয়েই ভিজিয়ে রেখেছিলাম। তো এখানে আমি চালটা দিয়ে দিয়েছি। তো ভাতটা এখানে হয়ে এসছে প্রায়, আর একটুখানি বাকি আছে। তো ভাতটা হয়ে এলে আমি এটাকে কিন্তু নামিয়ে রাখবো। তো দেখো এখানে ভাতটা হয়ে গেছে, মোটামুটি 90% কুক হয়ে গেলেই হবে। তো এটা হয়ে যাওয়ার পরে এটা কিন্তু আমি জল ঝরাতে দিয়ে দেবো। তো এটা বানানোর জন্য আমার লাগবে যেগুলো, তো এখানে আমি নিয়েছি গাজর, ক্যাপসিকাম, এখানে কর্ন নিয়েছি, সেদ্ধ করে রাখা কর্ন আছে, আর এখানে নিয়েছি কিশমিশ, আর তার সাথে যেটা মেন ইনগ্রিডিয়েন্টস সেটা হলো পাইনঅ্যাপেল মানে আনারস, সেটাকে আমি ছোটো ছোটো টুকরো করে রেখে দিয়েছি। আর ভাতটা তো দেখলাম মানে দেখালাম জল ঝরিয়ে রেখেছি। অল্প একটু তেল গরম করতে দিয়ে এর মধ্যে দিয়েছি দারচিনি আর অল্প একটু গোলমরিচ মানে গোটা গোলমরিচ, আর তার সাথে দিয়েছি কিশমিশ। সবটাই হালকা করে ভেজে নিয়ে এখানে দিয়ে দিচ্ছি কেটে রাখা গাজর আর এখানে ক্যাপসিকাম। তো এছাড়াও কিন্তু অন্যান্য সবজিও তোমরা অ্যাড করতে পারো। আর এর সাথে সেদ্ধ করে রাখা কর্নটাও আমি দিয়ে দিলাম। দেওয়ার পরে কিন্তু আমি একটু হালকা করে নাড়াচাড়া করছি মিডিয়াম ফ্লেমে। তারপরে এর মধ্যে সামান্য একটু নুনও আমি অ্যাড করে দিলাম। দেওয়ার পর সেটাও মিশিয়ে নিচ্ছি। এরপরে এর মধ্যে দিয়ে দেবো আমি ওই যে কেটে রাখা আনারসটা। তো আনারসটা দেওয়ার পরও কিন্তু গ্যাসটা মিডিয়ামে দিয়ে হালকা একটু নেড়ে নিচ্ছি। তারপরে এর মধ্যে আমি দিয়ে দেবো যে ভাতটা আমরা বানিয়ে রেখেছিলাম সেই ভাতটাই দিয়ে দেবো। তবে আমি হাফ হাফ করে দিচ্ছি। প্রথমে কিছুটা ভাত আমি এখানে অ্যাড করে দিলাম, যেহেতু আমার মেশানোর সুবিধার জন্যই আমি হাফ হাফ করে দিয়ে দিচ্ছি। তো এখানে প্রথমে দিয়ে আমি ভালো করে দেখো মিশিয়ে নিচ্ছি। গ্যাসটা কিন্তু মিডিয়ামেই রেখে দিয়েছি। তো এরপরে বাকি যে হাফ ভাতটা সেটা আমি এরপরে অ্যাড করব। তো সব ভাতটা দেওয়া হয়ে গেলে কিন্তু ভালো করে মিশিয়ে নেব। আর এরপরে কিন্তু এর মধ্যে যে মশলাটা যাবে সেটা হচ্ছে খুব বেশি কিছু না, কারণ এটা কিন্তু আমি বানাচ্ছি একদম নিরামিষভাবে, তাই বেশি কিছু দিইনি। তো সামান্য একটু হলুদ দিয়েছি, স্বাদ মতো নুন আর চিনি দিয়েছি, আর অবশ্যই গোলমরিচের গুঁড়ো। তো সবটা দিয়ে কিন্তু ভালো করে আমি মিশিয়ে নেব। মিশিয়ে নেবার পরেই কিন্তু আমাদের রান্নাটা একেবারে রেডি, মানে পাইনঅ্যাপেল রাইস। খেতে ভালো লাগে, অবশ্যই একবার ট্রাই করতে পারো, নতুন একটা জিনিস। তো রেসিপিটা কেমন লাগলো জানাতে ভুলো না, ভালো লাগলে অবশ্যই কিন্তু পাশে থেকো।